الله يا ربي يا الله।
হারাম টাকা দিয়ে কোরবানি দিলে কি হবে, কি লাভ হবে? হালাল টাকা দিয়ে কেনা একটি ছাগল হারাম টাকা দিয়ে কেনা শত সহস্র মহিষ আর গরুর চেয়েও অনেক উত্তম নয় কি? অনেক উত্তম। অতএব গুরুত্ব হলো হালালের। কুলু মিনাত তাইয়্যিবাত, তাইয়্যিবাত খাও, তাইয়্যিবাত খেলে, পবিত্র খেলে ফলাফল কি আসবে? ওয়ামালু সালেহা, পজিটিভ কাজ, ভালো কাজ, উপকারী কাজ, যেটা দুনিয়ার জীবনকে আলোকিত করবে, তোমার সংসার, তোমার সমাজ, দুনিয়া আখিরাতকে আলোকিত করবে, সেই কাজের এনার্জিটা আসবে হালাল খাবার থেকে। এটা মুবারমাজ, এটা সফটওয়্যারের মতো পরিকল্পিত, এটা থেকে এটা আসবে। ভাইরাস থেকে, কম্পিউটার ভাইরাস থেকে কখনো কম্পিউটার ভালো কিছু লাভ করে? ভাইরাস ঢুকলে সব মেসাকার করে দেবে। প্রত্যেকটা হারাম খাদ্য একটা ভাইরাস, প্রত্যেকটা হারাম একটা ভাইরাস। ভাইরাস ভেতরে ঢুকলে আপনার সর্বনাশ। এই জন্য অ্যান্টিভাইরাস আল্লাহ দেন, অ্যান্টিভাইরাস আল্লাহ দেন। বিভিন্ন ব্যাধি আপনি যখনই ভাইরাস দেবেন, অ্যান্টিভাইরাস আল্লাহ ঢুকাবে। ডেঙ্গু জ্বর, এটা একটা অ্যান্টিভাইরাস। এইডস মহামারীর জীবাণু, ওইটা একটা অ্যান্টিভাইরাস। সিফিলিসের জীবাণু, এটা অ্যান্টিভাইরাস। মানে নৈতিক অধঃপতন যখন ঘটে তখন আল্লাহ তাআলা দৈহিক শাস্তি দিয়ে তাকে কিছুটা তার গুনাহ ক্ষমা করিয়ে কবরে নেওয়ার ব্যবস্থা করে দেন। কোনো লাভ নেই হারাম খেয়ে, এই পর্যন্ত কেউ লাভবান হয়নি, আজ পর্যন্ত লাভবান হয়নি। বংশ শেষ হয়ে যাবে। জুলুম করে অর্থ উপার্জন করে সে অর্থ দিয়ে পরিবার পালবেন, পরিবারের সপ্তম গোষ্ঠী পর্যন্ত লানত অভিশাপ বহন করতে হবে। আল্লাহ বলছেন, আনাল্লাহ ইজা গাদাবতু লাআনতু ওয়া ইজা লাআনতু তাবলুগু সাবিআ মিনাল ওয়ালাদ। আমি আল্লাহ যখন গজব দেই তোমাকে তখন লানত দেই, আর যখন লানত দেই সন্তানের সপ্তম শ্রেণী পর্যন্ত বয়ে যাবে, এটা সপ্তম শ্রেণী পর্যন্ত যাবে। এক বাবার অন্যায়, বাবার জুলুম, অত্যাচার অবিচার করে ন্যায় অন্যায় বাজ বিচার ছাড়া মানুষের টাকা নেবেন আর খাবেন আর সন্তান ভালো হবে? কোনোদিনও হবে না। অতএব হালাল খাদ্য হলো ইমানের পরে সবচেয়ে বড়, সবচেয়ে বড় একটি ফরজ। আল ফরিদা বাদ আল ফরিদা।
الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله।
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.